আজকে আমাদের মাসির বাড়িতে নিমন্ত্রণ আছে, আমরা সবাই মিলে এক্ষুনি বেরিয়ে যাব মাসির বাড়িতে। মাসি আজকে একটা স্পেশাল মাছের ঝোল রান্না করবে,
তার সাথে কলই শাক ভাজা, বেগুনি, টমেটো দিয়ে ডাল, মাছের তেল আর চালতা দিয়ে নারকোল দিয়ে চাটনি।
হ্যাঁ, আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটা।
আর আমাদের চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
গোদা মাছ ধরে রে বয়রা বাঁশের ছিপ, সুন্দরী রে দেখা গোদা ডনে মারে টিপ, গোদা মাছ ধরে রে। একটুকুনে বাইকটা যাইতেছি আমি, যা হয় তাই হইব ওখানে।
তাকাও এদিকে। হুম, ছাড়ো নাও।
মাছটা তোলো আর একটা করে।
চাটা খাওয়া, চাটা খাওয়া আগে।
এই আমি আর খাবো না।
কফি দিয়ে বানিয়ে নিয়ে নাও।
হালকা নাড়ো, একটা মাছ উল্টাও। আসো, আসছি, কড়াইয়ের দিকে যাবো ধীরে ধীরে। হ্যাঁ, কড়াইয়ের দিকে ঘুরে যাও তুমি। মাছ উল্টাও একটা। হুম। হালকা করে এদিকে ঘুরবা। হ্যাঁ।
ঘরের দিকে।
নমস্কার, আমার নাম শম্পা গোস্বামী।
নমস্কার, আমি সুতপা।
মাসির বাড়িতে আমরা সবাই মিলে এসেছি আজকে, সবাই একসাথে রান্না বাড়া হচ্ছে।
আজকে মাসির বাড়িতে এসে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে মাসি এখন খেয়ে বলবে যে কেমন হয়েছে।
তারপরে একসাথে আমরা সবাই মিলে খাবো।
আচ্ছা, প্রথমে কি খাচ্ছ, কি টেস্ট করছো বলো?
শাক,
কি শাক?
কলই শাক।
আচ্ছা
তারপরে খাও, টেস্ট করো।
খাও।
হেভি।
হেভি হচ্ছে।
ঠিক আছে।
তারপরে তেল পাতুরি মুখে দাও।
তেল পাতুরি, এরপর তেল পাতুরি। তেল পাতুরি খাও।
তেল পাতুরি খাচ্ছি, মাছের
কেমন হয়েছে মাসি?
মাছের তেল হেভি হয়েছে।
তেতো হয়নি তো মাছের তেল?
না,
না, খেতে হয় নাই।
আচ্ছা, আর কি কি আছে আজকে মেনুতে?
ডাল আছে, বেগুনি আছে, মাছ আছে,
মাছ আছে,
শাক ভাজা, চাটনি, চালতার।
শাক চালতার নারকেল দিয়ে চাটনি।
কিন্তু আজকের স্পেশালটা কি? আজকের এত কিছুর মধ্যে?
স্পেশাল হচ্ছে মাসির বাড়িতে
না না, স্পেশাল খাবারটা কোনটা আজকে?
স্পেশাল খাবার মাছের ঝোল ভাত তেল পাতুরি।
চাল পাতুরি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমরা সবাই খাই, ঠিক আছে?
খাইয়া দেখো
শেষে কিছু বলার আছে তোমাদের আর?
না।
হ্যাঁ, সবাই মিলে আমাদের ভিডিওটা দেখবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাই মিলে দেখবেন, সাবস্ক্রাইবার করবেন।
তোমার?
না, সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
নমস্কার।
তোমরা বলো, ফিডব্যাক দাও, খাওয়ার রান্নার ফিডব্যাক দাও।
দারুণ হয়েছে মাছের ঝোল, পাতলা করে মাছের ঝোল, দুপুরবেলা গরম গরম ভাতের সাথে মাছের ঝোল খুব সুন্দরই হয়েছে।
আর?